নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, খিদেতে মরে গেলেও আগামীকাল গুরু পূর্ণিমা তিথি চলাকালীন এই তিনটে সবজি বা খাবার ভুল করেও মুখে তুলবেন না। দেখুন, আপনি যদি না জেনেও এই খাবারটি খেয়ে ফেলেন তাহলে জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। চতুর্দিক থেকে আপনার জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতা আপনাদেরকে আষ্টে পিষ্টে ঘিরে ধরবে। এছাড়াও একটি এমন বিশেষ খাবার রয়েছে, সেটি কিন্তু প্রত্যেকেই এক কোণা হলেও মুখে তুলতে হয়। গুরু পূর্ণিমার দিনে ফলে কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হয়, জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, অর্থহানি এগুলি দূরীভূত হয়। এছাড়াও এমন দুটি খাবার রয়েছে যে খাবারগুলিকে অনেকেই কিন্তু নিরামিষ হিসাবে জানে এবং ভুলবশত খেয়ে ফেলে। সেই দুটি খাবারের কথা আপনাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে জানাবো। অনুরোধ একটাই করব যে অনুষ্ঠানটির সঙ্গে থাকুন, অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। দেখুন, হিন্দু শাস্ত্র মতে খাবারকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, আর আমাদের জীবনে সুস্থ থাকতে, আয় উন্নতি করতে, শান্তিতে জীবনযাপন করতে এই খাবারের ভূমিকা অনেকখানি রয়েছে। কারণ এই খাবার নির্ধারণ করে আমাদের জীবন কতটা ভালো কাটবে, আমরা কতটা সুস্থ থাকব। যাই হোক, প্রথমত জেনে নিন যে এই গুরু পূর্ণিমা তিথিটি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। দেখুন, দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী রবিবার দিন। তবে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন চৌঠা শ্রাবণ কুড়ি জুলাই শনিবার দিন। শনিবার সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিট থেকে গুরু পূর্ণিমা তিথি, যা থাকছে পরের দিন পাঁচই শ্রাবণ একুশে জুলাই রবিবার অপরাহ্ন বিকেল চারটে বেজে ষোলো মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে গুরু পূর্ণিমা এই বছর রবিবার দিন পালন করা আবশ্যক। তথা এই গুরু পূর্ণিমার দিনেই দেবাদিদেব মহাদেব আদিযোগী থেকে আদিগুরুতে পরিণত হয়েছিলেন। এছাড়াও এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব লাভ করেছিলেন। শুধু তাই নয়, ব্যাসদেবের মহান কীর্তি হল আঠেরোটি পুরাণ রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারত রচয়িতা হিসাবে ইনি এই বিশ্বে পরিচিতি লাভ করেছিলেন। এছাড়াও এই পবিত্র তিথিতে মহাবীর জৈন তার শিষ্যদেরকে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা তিথি যথেষ্টই আমাদের প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ। হোক, দেখুন, আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা। তাই এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন ভুল করেও এই তিনটে খাবার একেবারেই মুখে তুলবেন না, নতুবা কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন।
যাই হোক, এই পবিত্র পূর্ণিমার দিন অন্যের বাড়িতে গিয়ে কখনোই কোনো কিছু খাবার কিন্তু খাবেন না। আপনার বাড়িতে যে রান্না হয় সে রান্নায় কিন্তু এই দিন গ্রহণ করবেন। যদি আপনারা অন্যের বাড়িতে গিয়ে খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু সারাটা জীবন আপনাদেরকে কিন্তু পরনির্ভরশীল হয়ে থাকতে হবে। সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন এবং খাবার গ্রহণ করার সময় একটি বিষয় মাথায় রাখবেন, কোন দিকে আপনি মুখ করে খাচ্ছেন। দেখুন, শাস্ত্র বলছে পূর্ব দিকে মুখ করে খেতে বসলে আয়ু বৃদ্ধি হয়, পশ্চিম দিকে মুখ করে খেলে জীবনে আয় উন্নতি হয়, ধনসম্পত্তি বৃদ্ধি পায়। এছাড়াও যারা নিজের আদর্শে অটল থাকতে চান, যারা জীবনে মান সম্মান চান তথা সৎভাবে একনিষ্ঠ মনে জীবনযাপন করতে চান, তারা অবশ্যই উত্তর দিকে খাবেন। তবে এক্ষেত্রে সন্তানের মাকে কখনোই উত্তর দিকে মুখ করে খেতে নেই, কারণ এতে সন্তানের অমঙ্গল হয়। এরপর যারা ধরুন দক্ষিণ দিকে মুখ করে খাবার গ্রহণ করেন, তাদের মধ্যে সর্বদাই একটা তেজ বিদ্যমান থাকে। কিছু করব, লড়ব বা মনের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস এদের মধ্যে লক্ষণীয় হয়। তবে এক্ষেত্রে একটি শাস্ত্রমতে বিধান রয়েছে, যাদের ধরুন মাতা পিতা জীবিত রয়েছে তাদের কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়। এতে মা বাবার ক্ষতি হয়, মা বাবার আয়ু কমে, পরিবারের মধ্যে অমঙ্গল নেমে আসে। এছাড়াও আপনারা যখন খাবার খেতে বসবেন তখন অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই মন্ত্রটি তিনবার জপ করে তারপরেই কিন্তু খাদ্য আহার গ্রহণ করবেন। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও মা অন্নপূর্ণার আশীর্বাদ চির সর্বদাই আপনার পরিবারের উপর বজায় থাকবে। মন্ত্রটি হল ওম মহালক্ষ্মী আয়ে নম, ওম মহালক্ষ্মী আয়ে নম, ওম মহালক্ষ্মী আয়ে নম, যার দরুন আপনার জীবনে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে। দেখুন বন্ধুরা, এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা যেমন অন্যের বাড়িতে গিয়ে খাবেন না, ঠিক তেমনই নিজের বাড়িতে এই দিন কিন্তু মদ্যপান করবেন না বা কোনো নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। শুধু তাই নয়, এই পবিত্রতম পূর্ণিমার দিন বাড়ির মধ্যে আমিষ রান্না পর্যন্ত করবেন না। মাছ, মাংস, ডিম, আদা, রসুন, পেঁয়াজ এগুলো খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন, এতে পরিবারের মঙ্গল হবে। একই সঙ্গে গুরু পূর্ণিমা তিথি চলাকালীন মুসুরির ডাল এবং মাশরুম এই দুটো খাবার ভুল করেও খাবেন না। শুধু তাই নয়, আপনারা এই পবিত্রতম দিনে বেগুন পোড়া বা টমেটো পোড়া এই পোড়া জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এছাড়াও সজনে ডাঁটা গুরু পূর্ণিমার দিন ভুল করেও খাবেন না। দেখুন, শুভ দিনে বা পূর্ণিমার দিন কখনোই পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই, এতে কপালে দুর্ভাগ্য জোটে। তাই যে খাবারগুলোর কথা বললাম সেগুলো কিন্তু এই দিন ভুল করেও গ্রহণ করবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। নমস্কার, ধন্যবাদ।